সরকারি কাজে বাধা দেওয়ার কারণে তাকে সম্ভবত আটক করা হয়েছে একজনকে। কি আপনারা দেখতে পাচ্ছেন যে একজনকে আটক করার আটক করার কারণে এখানে কিন্তু এখানে বিশৃঙ্খলা লেগে গেছে। এখানে পুলিশের উপরে এক ধরনের হামলা একটি লেগে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বিশৃঙ্খলা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে, উত্তেজিত হয়ে গেছে এখানে অনেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এক বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে। পুলিশের উপরে কিন্তু এই মুহূর্তে হামলা হামলা করা হয়েছে। এই গাড়ি গুড়ি ভাঙতেছে কেন? সেভে চলো, সেভে চলো, এই বিল লাগবে, সেভে।
তো বলিভদ্রে মানে সবগুলো মোটামুটি শেষ হয়ে গেছে। শেষের দিকে এসে আহ, কতগুলো দুষ্কৃতকারী আহ মানে যৌথ বাহিনীর উপরে তাড়িয়ে আসে। তবে আমরা আহ, এদেরকে মার্ক করতে পেরেছি যে কে কে এর মধ্যে আছে, আহ, কারণ আহ, হলো যারা এই সমস্ত অবৈধ চাঁদাবাজ যারা রয়েছে, আহ, যারা বিশেষ করে আইন শৃঙ্খলা ঠিক মতো দাঁড়াতে দিচ্ছে না, আহ, তাদের প্রতি আমাদের একটাই মেসেজ থাকবে যে আহ, কাউকে ছাড় দেওয়া হবে না। আমরা খুব শীঘ্রই তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব। ধন্যবাদ।